স্বাস্থ্যসেবায় আস্থার প্রতীক ইনসাফ বারাকা হাসপাতাল। আজকে আরও একটি সফলতার গল্প নিয়ে আসলাম, তবে এই গল্পটা একটু ব্যতিক্রম। যে মানুষটি আমার পাশে রয়েছেন তিনি সুস্থ হয়েছেন, দেশ বিদেশে ঘুরেছেন চিকিৎসার জন্য, অবশেষে সুস্থতার পথে ইনসাফ বারাকা হাসপাতালে এসে তার গল্প শুনবো তার কাছ থেকে।
ধন্যবাদ। ইনসাফ বারাকা হাসপাতাল, আমি আমার পরিচয়টা প্রথমে দিই। আমি মোহাম্মদ নুরুজ্জামান টিটো, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর, প্যানেল মেয়র। আমি খুব সংক্ষেপেই আমার অসুখ সম্পর্কে আমি একটু তুলে ধরব। 2021 সালে আমার ক্লোন এবং লিভারের ক্যান্সার ধরা পড়ে। সেখান থেকে সরাসরি আমরা মুম্বাইয়ের নানাবাটি সুপারম্যাক্স হাসপাতালে চিকিৎসা নিয়ে দীর্ঘ সময় পুরোপুরি সুস্থ হয়ে কিওর হয়ে আসি। পর্যায়ক্রমে ফলো আপের এক পর্যায়ে দেখা যায় প্রায় 2.5 বছর পর পুনরায় একটু লাঞ্চে, প্রাইমারি স্টেজে একটু লাঞ্চে দেখা দিয়েছে। ওখানে পরবর্তী ট্রিটমেন্ট কেমোথেরাপি এবং টার্গেট থেরাপি, এই দুটো থেরাপি দিয়েছেন। একটা প্রথম কেমোটা ওখানে দিয়ে এসেছি। মুম্বাই থেকে খবর পাই রিফাত জিয়া স্যার ইনসাফ বারাকা হাসপাতালের, বাংলাদেশ পিজি হাসপাতালের উনি একজন অনকোলজিস্ট, কেমোর সিনিয়র ডাক্তার। ওনার সন্ধান পাওয়ার পর সরাসরি মুম্বাই থেকে নেমে ঢাকা এয়ারপোর্ট থেকে ইনসাফ বারাকা হাসপাতালে আসি। আসার সাথে সাথেই উনি যথেষ্ট আন্তরিকতার সাথে আমাদের সমস্ত ফাইলগুলো চেক আপ করে উনি ওখানকার প্রোটোকলগুলো নিয়ে ডিসকাস করে উনি ওই দিনই আমাকে সন্ধ্যার পর থেকে আমার কেমোর কার্যক্রমগুলো শুরু করেন। আমি আসলে হতভম্ব যে ওই দিন এসে আমি আশা করিনি হয়তো যে পরের দিন হয়তো উনি দিবে। তো উনি হয়তো আমার অবস্থাটা বুঝতে পেরে উনি আন্তরিকতার সহিত, ভালোবাসার সহিত উনি এবং ওনার assistant doctor, nurse, sister, boy প্রত্যেকেই অত্যন্ত আন্তরিকতার সহিত আমি যে 3 দিন এই হাসপাতালে ছিলাম তার অত্যন্ত যত্ন সহকারে আমার এই ফার্স্ট কেমোর প্রোটোকলটা এখানে আমরা শেষ করেছি ইনশাল্লাহ। আগামী 21 তারিখে আমার নেক্সট ডেট আছে, ইনশাল্লাহ আমি আসবো, পরবর্তী কেমো এখানে দিব। আপনাদের কাছে শুধু এতটুকুই চাওয়া পাওয়া, আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন। শুধু আমি না, আমার মতন এরকম অসুস্থ অনেক মানুষ আছে, আল্লাহ যেন প্রত্যেকে হাসি মুখে বাসায় নিয়ে যেতে পারে, আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতা দান করতে পারে। এবং বিশেষ করে ইনসাফ বারাকা হাসপাতালের ডাক্তার থেকে শুরু করে সমস্ত স্টাফদের প্রতি আমার আন্তরিকতা, ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।